এদেরকে বলতে চাই দেখে যাও যে কি করে আর তোমরা কি করছো বা অভিশাপ বলা তোমাদের মুখে বলা অভিশাপ ছেলে কত মানুষের শান্তির কারণ হচ্ছে সেটা দেখা যাও যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে আগের এমপি দো বা আগের নেতাদের কে বেশিরভাগ দেখাই যায় নাই এরকম নেতা কোথায় পাবেন এরকম নেতা কোথায় পাবেন দর্শক্রোতা চা বাগানের শ্রমিকদের এক হাজার রেইনকোট দিলেন ব্যায়স্টার সাইদুল হক সুমন তিনি কথা দিয়েছিলেন তিনি নিয়ে এসেছেন এবং তিনি জবাবও দিয়েছেন যে যারা তাকে গালে দিয়েছিল যে বড় মানুষেরা যে ভালো মানুষেরা তাকে গালে দিয়েছিল তাকে অবৈধ সন্তান বলেছিল আজকে তারা কোথায় তারা দেখে না কি সব তারা কি ভালো কাজগুলো দেখে না যাই হোক তাদের কথা বাদ দিই দশ মূল্যায়ন করবে এখানে জনগণ জনগণ তাকে কতটা ভালোবেসেছে জনগণের কতটা কাছে আসতে পেরেছে সেটাই এখন দেখার বিষয় যাই হোক আছে খুবই গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রেখেছে রেইনকোট দিতে গলে আমরা সেই ভিডিও টুকু দেখে আসি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর হেদস্ক দয়া করে আমাদের চ্যানেল ডিসাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার ভালো লাগতেছে ভালো লাগতেছে কি দিছি এইটার জন্য না ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চার তিন চারবার তো দেখছো এমপি রে এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতেছে আগের এমপি তো বা আগের নেতাদেরকে বেশিরভাগ দেখাই যায় নাই এখন আমি গত সপ্তাহে কাছের জন্য আইছিলাম না তখন আমার শিবানী মনে হয় কইছিল যে এই বৃষ্টিতে কষ্ট হয় দেওয়ার জন্য জননী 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 তখন আমি কইছিলাম যে আমি দিদি এবার আমি ঢাকা গেছি ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে টাকা খরচা করিয়া নিজের টাকা খরচ কিনছি করার চেষ্টা করতেছি আশা করি আগামী মাসে পায়ে যাব আরও সরকারিভাবেও রেন কোর্ট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানে চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যেতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মীয় এদের উপর যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতেছে কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখে যাইতে চাই এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে এই কারণে এরা মাসাল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য। আচ্ছা তো না এই কথা আমি অলরেডি 1000 রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমারে ভিডিও পাঠাইছে দিন দেখলাম এই চাবাটা এইখান থেকে দিতাছে আর জৌরি বৃষ্টি হইতাছে। কেউ কো দেখলাম পলিতিন লাগাইয়া হাঁটতাছে। পলিতিনে কি আর বৃষ্টি মানে? না না বৃষ্টিতে কি পলিতিন মানে? කිচ্ছুই তো মানে না। কিন্তু আমার কত হইলো মাত্র ছয় লাখ টাকা খরচ করছি এক হাজার আনছি কত আনছি এক হাজার আনছি একটু পরে যাই মোট বাগানে দিতে পঞ্চাশ বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বইনটা আমার এই মাটা আমার এরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেনকোট দেই আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি সবচেয়ে খারাপ শুনেন এই বক্তব্য দাঁড়াই ছিলাম মারকানিয়া আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারজ এদেরকে বলতে চাই দেখে যাও জারজ যে কি করে আর তোমরা কি করছো বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে এবার দেখে যাও অভিশাপ বলা তোমাদের যে মুখে বলা অভিশাপ বলা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতে চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন আমার বাচ্চার কাছে না আমার ছেলের কাছে না চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যাইতে চাই মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে এটা আমার একটা স্বপ্ন যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে আন্না বহুত হয়েছে শুধু মহিলা বাইক থাকবে না আপনাদের চা বাগান থেকে হয়েছে হয়েছে না আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা পায়ে যে বুট যারা আপনার গাম বুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে পায়ের অবস্থা তো খারাপ বুট আমি চেষ্টা করতেছি চাই চায়না থেকে আনা যায় কিনা যে সবাইরে জুতা দিমু জুতা দিয়া যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হবে কোম্পানিতে যে কোম্পানিতে যে কাজ করে আরে তোমার চিন্তা করা করে ভালো আলাপ না হইলে বিয়াই দিও না কইও বেริস্তা সুমনা আমার এমপি ভালো আলাপ আর বিয়া দিতাম না কইলে বিয়া দেলাই মইতো না হইতো না এখন আমি তোমার এমপি কোনো ভয় পাইবে না পাতলা মারামারির দিন শেষ আমার জন্য আশীর্বাদ রাখবা আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি তোমরাও আমার মার মতো তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে চাই এমপি হওয়া জীবনে সফলতা না সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই এইটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা রাস্তা ঘাট মন্দির মন্দিরের জন্য কাজ চলতেছে যা যা পাচ্ছে খালি তোমাদের মন্দির না কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ ও সম্পূর্ণ থাকবে না আমি আসি তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতেছি মাত্র চার মাস হয়েছে যাইতেই তো লাগে তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে ইয়াৰপৰা বাংগা দেখোন ৰাস্তা কি ভাবে বান্ধ আছে এই ব্ৰিজ এই গুড়া বনাই দিয়া হব এই আগামী সপ্তাহে কাছ ধৰবাৰ

এরাও কইব কি কইব যে বেরিস্টার যদি রেন করে দিতে তে তুমি দাও না করে এই রে এর এম্পিরে অনেক এম্পি আছে আমারে সহ্য করতে পারে না তো সব বুঝা পয়লা দিতাছে রে আমরা আগে গোপনে গোপনে করতাম এখন তো পারিনা রে তোমরা রেডি থাকো যে কোনো সময় আমি কোনি খাইমু কারণ সহ্যইতাছে না এরার কথা হইলো খালি পকেট মোটা হইবো সবাই না কিছু তবে আমি তোমার যা বন্ধু বান্ধব আছে না নিচ্ছি মঙ্গল বাজার সিলেট আছে না কানে কানে ফোন করিয়া কই ভাই তোরা রেইনকোট পাইছস না আমরা এমপি তো রেইনকোট দিছে দেখখনে এরা লইয়া তোরা নি তুলাইবো এরপরে কই ভাই আম গাছ পাইছস নি কিটা করবা ফোন দিয়া কি কইবা হ্যাঁ পাইছস নি আমরা পাইছিবে হ্যাঁ আলো দিছে এপৰা কৈবা গাম বুট পাইছো বুট বুট আইতা জোতা জোতা ইয়াৰ পৰা যা কিছু পাইছো নাই এপৰা জোতাও ৰয় আমাৰ পাগলা ঘণ্টা বজাই ঠিক আছে আশীৰ্বাদ লৈ ল

উত্তরবঙ্গে একজন রয়েছে আমি তাদের নাম নিলাম না বেশিরভাগ আপনারা একটু খুঁজে খুঁজে বের করে জানাবেন যদি জানা থাকে আপনাদের বা জানা না থাকলেও একটু খুঁজে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যেন সবাই তাদের ভিডিওগুলো তাদের কথাগুলো শুনতে পারে আমি আশা করছি আপনারা খুঁজে পাবেন